প্রথম স্মার্টফোন সাইমন কোন দেশের বিজ্ঞান জাদুঘরে রাখা হয়েছে? যুক্তরাজ্য। বিশ্বে প্রথম স্মার্টফোন বাজারে আসে কবে? 16 আগস্ট 1994 সালে। মোবাইল ডিভাইসের প্রাণ বলা হয় কোনটিকে? অ্যাপকে। ক্ষুদ্রাকার কম্পিউটার বলা হয় কোন মোবাইল ফোনকে? PDA, personal digital assistant mobile ফোনকে। আইফোনের সর্বশেষ মডেল আইফোন 8 এবং আইফোন 8 প্লাস বাজারে আসে কত তারিখে? 22 সেপ্টেম্বর 2017 সালে। উল্লেখ্য, আইফোন 7 বাজারে আসে 16 সেপ্টেম্বর 2016 সালে এবং প্রথম আইফোনের বাজারজাতকরণ শুরু হয় 29 জুন 2007 সালে। অ্যান্ড্রয়েড কে প্রতিষ্ঠা করেন? অ্যান্ডি রুবিন, 2003 সালে। অ্যান্ড্রয়েড হলো স্মার্টফোন এবং ট্যাবলেট কম্পিউটারের জন্য লিনাক্স ভিত্তিক operating system. Open handset alliance এই অপারেটিং সিস্টেম উদ্ভাবন করে এবং পরবর্তীতে গুগল এই সফটওয়্যারটি কিনে নেয়। এটি একটি ওপেন সোর্স সফটওয়্যার এবং স্মার্টফোনের জগতে সবচেয়ে জনপ্রিয় অপারেটিং সিস্টেম। অ্যান্ড্রয়েড ব্যবহৃত প্রথম ফোনটির নাম ছিল এইচটিসি ড্রিম, যা টি মোবাইল G1 নামেও পরিচিত।